রব্বুল আলামিন বলেন, এই ইসলামের মধ্যে একজন মেসেঞ্জার দিলাম, ইসলামটাকে যিনি তোমাদের মাঝে পৌঁছে দেবে সেই মেসেঞ্জার হলেন নবী মুহাম্মদ। আর সেই মুহাম্মদ সাধারণ নবী নয়, তিনি হলেন একমাত্র শ্রেষ্ঠ নবী। আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার শ্রেষ্ঠ, ইসলাম আমার শ্রেষ্ঠ। আল্লাহ পাক বলেন, শুধু নবী কেমনে দিলাম না আর ইসলাম কেমনে দিলাম না, তোমাদের ভালোবাসার জন্য আরো একটা কনস্টিটিউশন অফ ইসলাম দিলাম। এই ইসলামের রুলস রেজুলেশন কোথায় পাইবা, ইসলামের মেইনটেইন রুলস কোথায় পাইবা, সেইটা জানানোর জন্য একটা কনস্টিটিউশন দিলাম, যার নাম হলো হোলি কোরআন। আল্লাহু আকবার। সেটা হলো কোরআন। আর কোরআন সম্পর্কে তো আপনারা সকলেই জানেন, আল্লাহ চ্যালেঞ্জ করলেন, আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটি কিতাব, there is no doubt in this holy Quran. এর নাম হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? এবার খেয়াল করেন, আল্লাহ এত ভালোবাসলেন, এই পবিত্র কোরআন আল্লাহ আমাদেরকে দিলেন। আর এই কোরআনে আল্লাহ জানিয়ে দিলেন, ও বান্দারা, দুনিয়ার বুকে যে কয়েকদিনই তোমরা এসেছো, মনে রেখো বেশি দিন তোমাদের সময় নাই। জন্ম নিয়েছো যেহেতু, তোমাদের প্রাণ যেহেতু আছে, তোমাদের ইন্তিকাল হতে দেরি হবে না, ঠিক কিনা? আমরা সবাই মরে যাব, কথা সত্য কি মিথ্যা? জোরে বলেন। আমরা সবাই মরে যাব। আল্লাহর কোরআন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। এরকম ভাবে আল্লাহ বর্ণনা করছেন কিয়ামতের কথা। পবিত্র কোরআনের কয়েকশো আয়াতে শুধু কিয়ামত ইন্ডিকেট করেছেন বান্দার জন্য। কারণ হলো, বান্দা দুনিয়ার বুকে তুমি যে কয়েকদিন থাকো না কেন, ভয়াবহ দিন হবে, the day of judgement. ওই বিচার দিনটা এমন ভয়াবহ হবে, তোমার যদি সেদিন সম্বল থাকে আল্লাহর দরবারে, সেদিন তুমি দাঁড়িয়ে যেতে পারবা। সুবহানাল্লাহ বলবেন না? সেদিন তোমার মা তোমার কাছে সাহায্যকারী হবে না, তোমার বাবা তোমার সাহায্যকারী হবে না, সেদিন নিজেও সাহায্য নিজের করতে পারবেন না। সুবহানাল্লাহ বলবেন না? আপনি চাইলে আল্লাহর কাছে চাপা মেরে একটা মিথ্যা কথা বলতে পারবেন না। আল্লাহ পাক বলেন, যেদিন কাল কিয়ামতের ময়দানে তুমি উঠে যাবে, সেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জবানটাকে বন্ধ করে দিবেন। আল্লাহু আকবার। তার মানে কিয়ামতের ময়দানে জবান বন্ধ হয়ে যাবে আমাদের। এটা কার কথা? আল্লাহ পাক।
বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমাদের জবান বন্ধ হয়ে যাবে, এই হাত আল্লাহর দরবারে জবাব দিবে, ও মালিক আমি তোমাকে সাক্ষ্য দিচ্ছি, এই লোকটা হাত দ্বারা পবিত্র কোরআন স্পর্শ করেছিল, আমি জবাব দিচ্ছি তোমার দরবারে কোরআনের প্রত্যেকটা হরফ এই হাত দ্বারা দ্বারা সে নড়াচড়া করেছিল। ও মালিক তুমি বলো বলো তোমার এই বান্দাকে কি তুমি জাহান্নামে দিবা? যেই বান্দা এই হাত দ্বারা যায় নামাজ বিছায়, যেই বান্দা এই হাত দ্বারা ভালো কাজ করে, যেই বান্দা এই হাত দ্বারা মানুষের উপকার করে, যেই বান্দা এই হাত দ্বারা মানুষের কষ্টদায়ক বস্তুকে সরায়া দেয়, যেই বান্দা এই হাত দ্বারা পবিত্র কোরআনের হরফগুলো নড়াচড়া করে, এই হাত আল্লাহকে বলবে, আল্লাহ তুমি একে জাহান্নামে দিও না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই পা বলবে, মালিক, ও মালিক, আমি পায়ের উপরে ভর করে তোমার বান্দা কোন কোন শীতের মধ্যে মসজিদে ফজরের নামাজে চলে গিয়েছে, আমি এই পায়ের উপরে ভর করে তোমার এই বান্দা যাই নামাজের উপরে দাঁড়িয়েছিল, আমি এই পায়ের উপরে ভর করে মাহফিলের প্যান্ডেলের মধ্যে দাঁড়িয়েছিল। ও মালিক তোমার কাছে বলে দেই, আমি পা সাক্ষ্য দিচ্ছি তোমার এই বান্দা বান্দিকে জান্নাত দিয়া দাও। আল্লাহু আকবার। কিন্তু অন্যথায় পক্ষান্তরে এই হাত দিয়ে যে গাঁজা খায়, এই হাত বলবে আল্লাহ এই লোকটা গাঁজা খাইছে, তুমি জাহান্নামে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? এই হাত বলবে আল্লাহ এই লোকটা, এই পা বলবে ডিজে পার্টিতে মমতাজ আসছিল, আউল বাউল ফাউল আসছিল, এদের যাত্রা প্যান্ডেলে আমি পায়ের উপর ভর করে চলে গিয়েছে, হবে তুমি জাহান্নামে দিয়া দাও। এই হাত বলবে এই আমার হাতের মধ্যে তাসের গুটি কসকসা নোট একশো দুইশো পাঁচশো টাকা দিয়ে খেলেছে, জুয়ার আড্ডা করেছে, সিগারেট দুই আঙ্গুলের মাঝখানে নিয়ে উক্কা উক্কা টেনেছে। এই হাতের আঙ্গুলগুলো জবাব দেবে, ঘুষের টাকা গরিব মানুষের কাছ থেকে বিচারকে নব্বই কে চল্লিশ বানানোর জন্য এই হাতের দ্বারা পাঁচশো টাকার কসকসা নোট পকেটের মধ্যে ঢুকাইছে। এই পা বলবো, ও আল্লাহ নির্বাচনের সময় নৌকা মার্কারে কইছে তোমারে ভোট দিমু, ধানের শীষে কইছে তোমারেও দিমু, দুই পাঁচ টাকায় নোট তার পকেটের মধ্যে ঢুকাইছে। এরা হলো মুনাফেক। আর এই জবান এই হাত বলবে তুমি এদেরকে জাহান্নামে দিয়া দাও। ঠিক কিনা বলেন? তার মানে এই যে হাত পা আপনার পক্ষে থাকতেও পারে, আবার বিপক্ষে। ধরেন আমাদের সবার বিপক্ষে চলে গেছে, এখন কি হইব? ধরেন গেছে গা, কি আমাদের ময়দানে গেছে, আমাদের হাতও বিপক্ষে গেছে, আমাদের পাও বিপক্ষে গেছে, এখন আমাদের কাজ কি হবে? এখন কি হবে আমাদের? এখন কি হবে? উপায় আছে। ওই।